আজকে তোমাদের ফুলকপির পরোটা করে দেখাবো। তার জন্য আমি অর্ধেকটা ফুলকপি নিয়েছি আর এইদিকে এক বাটি ময়দা নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দেব। সাদা তেলটা দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। এই ময়ানটা যত ভালো হবে ফুলকপির পরোটাটা তত ভালো খেতে হবে। আমার ময়ান দেওয়া হয়ে গেছে। এবারে একটু একটু জল দিয়ে ভালো করে ড্র তৈরি করে নেব। এই ড্রটা যত ভালো হবে তত ভালো হবে খেতে এই ফুলকপির পরোটাটা। এই ড্রটা সফট থাকার জন্য আরেকটু তেল দিয়ে ছড়িয়ে রাখবো। ড্রটা ঢেকে রেখে দেব। এখন আমি ফুলকপিটা এরকম টুকরো টুকরো করে ছাড়িয়ে নেব সবগুলো। ছাড়ানো ফুলকপিগুলো ধোয়ার জন্য এই জলে আমি লবণ দিয়ে মিশিয়ে নেব। ফুলকপির টুকরোগুলোর ভিতরে যদি কোনো পোকা থেকে থাকে তাহলে এই লবণ জলটা পেলেই সবগুলো নোংরা পোকা বের হয়ে যাবে। কপিগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তুলে নেব। এই ছোটোটার সাহায্যে আমি পেন্ট করে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলকপির গ্রেট হয়ে গেছে। আমার সবগুলো ফুলকপি গ্রেট করা হয়ে গেছে। ফুলকপির সাথে কাঁচা লঙ্কা আদাও গ্রেট করে নিয়েছি। উনুনের কাছে চলে যাব। এবার উনুনটা ধরিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিব, গোটা জিরে দিয়ে দেব। গ্রেট করে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। গ্রেট করে রাখা আদা, কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, ধনে জিরে পাউডার, গরম মশলা পাউডার। ভালো করে নেড়ে চেড়ে হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেব 2 মিনিটের মতো। ঢাকাটা তুলে নেব। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা পোরটা কত সুন্দর হয়েছে। এবারে নামিয়ে নেব। এবারে ঢাকাটা তুলে ড্রোটাকে তুলে নেব। দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে। ড্রটা আমি হাত দিয়ে ছিঁড়ব না, এরকম লম্বা বানিয়ে সাহায্যে কাটবো। ময়দার লেচিগুলোকে এবার রুটির মতো বেলে নেব। তোমরা বেশিরভাগই গোল পরোটা খেয়েছো, আজকে আমি চৌকো পরোটা বানিয়ে দেখাবো। জন্য পুরটা আমি চারকোনাভাবে রাখবো। এবারে এই দিকে একটা ভাঁজ দেব, এই দিক থেকে একটা ভাঁজ দেব, এবারে এই দিক থেকে একটা ভাঁজ দেব, এই দিক থেকে আরেকটা ভাঁজ দেব। তারপর একটু ময়দা ছড়িয়ে ওপরে আরেকটু ভালো করে বেলে নেব। হালকাভাবে বেলে নিতে হবে। বন্ধুরা কত সুন্দর করে হালকাভাবে বেলে নিয়েছি, একটুও পুর বের হয়নি। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আমার সবগুলো বানানো হয়ে গেছে। কড়া গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেব পরোটাগুলো। এ পিঠ ভাজা হয়ে গেলে এ পাশে উল্টে দেব। এবারে উল্টে দিয়ে তেল দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর ভাজা হয়ে গেছে পরোটাটা। নামিয়ে নেব একটা পাত্রে। কীরকমভাবে সবগুলো ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে উঠেছে।
কত সুন্দরভাবে ফুলে উঠেছে দেখেছেন বন্ধুরা।